আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতন আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। তো আজকে আমি রুই মাছ রান্না করব। মানে এটা কি মাছ বলে আমি সঠিক জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন প্লিজ। তো আমি টমেটো দিয়ে এই মাছটা রান্না করব। আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে চারটা ছোট ছোট চারটা টমেটো আছে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, চুলাতে গরম হয়ে গেছে। তো আমি এক এক করে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। তো আমি একটু লবণ দিতে ভুলে গেছিলাম, তো ওই কারণে মাছগুলো একটু আটকে আটকে যাচ্ছিলো। তো যাই হোক, পরে হয়েছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন, প্লিজ প্লিজ একটা লাইক করে দিয়েন। আর যদি ভিডিওটি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই। তো আস্তে আস্তে সব কিছুই শিখে যাব। তো এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো উঠানো হয়ে গেছে আমার। তো এখন আমি তেলের ভিতরে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, এখানে তিনটা পেঁয়াজ আছে। তো আমি এখন এই পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। একটু নাড়াচাড়া করার পরে একটু লাল লাল হয়ে আসলে পরে আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো এখানে আমি পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তো একটু বেশি দিয়েছি। এখানে হলুদ, একটু হলুদ, একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা এখন আমি অল্পই দিব, কারণ পরে আবার আমি টেস্ট করে দেখব, না হলে লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এই তো আমি এখন একটু নেড়ে দিব, মশলাটা যাতে পুড়ে না যায়। আমি একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিলে একটু কষিয়ে নিব মশলাটা যাতে ভালোভাবে কষে কষানো হয়, না হলে কিন্তু ভালো হবে না খেতে। তো এখন আমি একটু ঢেকে দিব, দিয়ে কষিয়ে নিব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিব। তো আমি টমেটোগুলো একটু পাতলা করে কেটেছি।
তো এখন আমি পানি দিব না, একটু ঢাকা দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ করে নেব। তারপরে একেবারে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন বা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার সব বন্ধুদের জন্য। তো এখন এই দেখেন আমার টমেটোগুলো হয়ে গেছে প্রায়, আমি এই পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি পানিটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। তাই তোমার পানিটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। একটু ফুটলে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা যদি খেতে না পছন্দ করে তো দিবেন না। তো যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এই রান্নাটা সবাই পারে, বাঙালিয়ান রান্না সবাই পারে এই রান্নাটা। সো এই তো এখন আমি একটু ধনের পাতা দিয়ে দিচ্ছি। ধনের পাতা দেওয়ার পরে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। এখন কিন্তু ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না, একটা গন্ধ ছড়িয়ে যাবে ভিতরে। তো এই তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন আর প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ভালো থাকবেন সবাই।